বাসা এখানে?
কে?
তোমাদেরকে কখনো দেখি না। তুমি কি ফোনে কথা বলতেছো?
ও, ফোনে কথা কইতেছি।
হ্যাঁ, তুমি একটু সাইডে আসো, সাই।
আচ্ছা, কন। আচ্ছা, আপনি কন না।
সাইডে আসো না রে ভাই।
ভাই, আপনি কন।
আচ্ছা, তুমি একটু সরো না।
আচ্ছা, আপনি কন।
আচ্ছা, তুমি সরো।
আপনি কন না।
এই ছাগল এগুলো কার?
আমার ভাই, হ্যাঁ? আমার লগে কথা কন।
ছাগল এগুলো কার? এ দেখেন, এরা নিশ্চয় হয়তো পারে ছাগল চোর এরা। আচ্ছা, দাঁড়াও, তুমি হাত ধরো না, তুমি ফোন রাখো।
ভাই, আবে
আচ্ছা, সাইডে দিকে দাও, ফোনের দিকে দাও। আচ্ছা, ফোনের দিকে দাও, ফোনের দিকে দাও।
ফোনে কথা কইতেছি না।
আচ্ছা, ফোন রাখো।
না, আমি ফোনে ভাই, আমি ফোন রাখবো না।
আচ্ছা, ফোন রাখো না তুমি। তুমি ফোন রাখো।
আর কোনো সমস্যা আপনার?
আচ্ছা, তুমি ফোন রাখো।
না, না, ফোন
তোমার সাথে আমি একটু কথা বলবো, তুমি ফোনটা রাখো।
আপনি কন।
তুমি ফোনটা রাখো।
ফোন রাখবো না ভাই।
এখানে দুইটা ছাগল আছে, তিনটা ছাগল আছে, একটা ছোট বাচ্চা ছাগল আছে আর দুইটা বড় ছাগল আছে। আর ওরে কিন্তু দেখি না কখনো, তোমার আমি এদিকে কখনো দেখি না। তুমি ফোনটা রাখো।
আরে ভাই, আপনি কন না।
আচ্ছা, তুমি কি কথা বলতেছো কারোর সাথে?
হ্যাঁ, আমি কথা
আচ্ছা, কলটা একটু কাটো ভাই, তোমার সাথে কথা বলতেছি।
কন না, আমি শুনতাছি।
ভাই, তুমি কলটা কাটো।
আচ্ছা, আমি একটু
আচ্ছা, কলটা কাটো তুমি।
হ্যাঁ, কন।
তোমার বাসা কোথায়?
বাসা এই জায়গায়।
বাসা এখানে?
হ্যাঁ।
এখানে তোমাকে কখনো আমরা দেখি টেখি নাই, এখানে কখনো দেখিনি। আশেপাশে এখানে দেখো, এদিকে কোনো মানুষই নাই। দেখেন, এখানে কোনো মানুষই নাই, মানে পুরো একদম রাস্তা ফাঁকা, কোনো মানুষ নাই। এই ছেলেটা দেখেন দুইটা ছাগল নিয়ে বসে আছে, মানে ছোট ছোট রশি আছে ওর হাতে। তারপরে এখানে আরেকটা বাচ্চা আছে, ছোট আরেকটা।
ভাই, ছাগল আমাদের তো, আমরা বসে থাকবো না?
হ্যাঁ?
ছাগল
ছাগল তোমাদের, তুমি মানে এমন ভাবে কথা বলতেছো, মানে চোরের মতন ওদিক ওদিক তাকাইতেছো।
কেন? এখানে ভিডিও করবার কোনো কারণ নাই।
হ্যাঁ? এখানে আমি ভিডিও করতেছি, আর কোনো সমস্যা আছে তোমার?
সমস্যা আছে তো, আপনি ভিডিও করবেন।
ভিডিও করলে তোমার কি সমস্যা?
সমস্যা আছে ভাই।
তুমি যে আজকে চোর হও, তাহলে তুমি ভয় পাইবা। আমি যে তোমার ভিডিও হ্যাঁ?
কি ভাই, চোর কি? ছাগল আমাদের।
তোমার ছাগল যদি হয়, আমি যদি ভিডিও করি, কোনো সমস্যা?
না, আপনি ভিডিও করছেন আইতেন না।
না, আমি তো এখানে শোনো, কথা শোনো।
ভাই, আচ্ছা, ভিডিও বন্ধ করেন, আপনি ভিডিও ভাই, আপনি ভিডিও বন্ধ করেন।
তুমি কথা শোনো। দাঁড়াও, আমি দেখি। এ, এদিকে আসো, এই।
আরে আপনি আবার কার
এদিকে আসো, তোমরা এদিকে আসো। এদিক থেকে, আচ্ছা, দাঁড়াও। হ্যাঁ?
এনে ডাকলে হইব নি?
হ্যাঁ?
ডাকলে হইব নি?
কি ডাকলে হইব নি? এদিকে আসো, তোমরা একটু সামনে যাও তো, সামনে যাও, একটু সামনে যাও, এদিকে যাও তোমরা। আচ্ছা, এই ছেলে দুইটাকে একটু ভালো করে দেখো তো, তোমরা কখনো দেখছো এদেরকে?
না ভাইয়া, না।
হ্যাঁ, এদেরকে কখনো দেখছো? আচ্ছা, তোমাদের বাসা কোথায়?
আরে ভাই, বাসা এই জায়গায়।
হ্যাঁ?
বাসা এই জায়গায়।
বাসা এই জায়গায়?
ওই জায়গায়।
ওরা তোমাদেরকে কখনো দেখে নাই। তোমরা এ দাঁড়াও, এ দাঁড়াই।
আরে ভাই,
তোমরা খাড়া, খাড়া, এ খাড়া। এনে বয়।
ভাই, এনে বয়। সারেন, সারেন মিয়া।
আচ্ছা, এনে দাঁড়াও।
আচ্ছা,
এদিকে আসো, এদিকে আসো, ধরো, ধরো, ধরো। ছাগল ধরো, ধরো, এ ধরো, ধরে রাখো, ধরো, ধরো, ধরো।
সারেন না,
ধরে রাখো। তো তোমাদেরকে মানে কখনো দেখি নাই। মানে অবশ্যই এরা ছাগল চুরি করতে আসছে, একটু ভালো করে এদেরকে চিহ্নিত করে রাখেন, দেখেন।
সারেন না ভাই, আমি যাবো না তো ভাই, সারেন।
আচ্ছা, তুমি যাইবা, তুমি দৌড় মারতেছো কেন?
ভাই, আমি দৌড় দিই না, আমি
এ ছাগল এদিকে পাশে লইয়া, এদিকে লইয়া, তারা ধরে রাখ। এ ধরে রাখ, এ ধরে রাখ।
ভাই,
আচ্ছা, ওই যাও, ও পাশে ধরো, এ ধর, এ ধর, পাশে ধরো।
ভিডিওটা বন্ধ করো।
আচ্ছা, ভিডিও বন্ধ করুন। তোমরা ছাগল এগুলো কিল্লা লইছো? মানে তিনটা ছাগল তোমরা নিয়ে চলে যেত, সেটা কোনো কথা, আশেপাশে কোনো মানুষও নাই।
ভাই, বলেন ভাই।
আসসালামু আলাইকুম গাইস, এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু আমাদের একটা স্ক্রিপ্ট রিলেটেড ভিডিও ছিল। আসলে সত্যি কথা বলতে কি, এরা দুইজন আমার পাশে দেখতে পাচ্ছেন, আসলে দুইজনে এরা কোনোভাবে চোর নয়, এরা হচ্ছে আমাদের এলাকার, আর ছাগলগুলো কিন্তু আমাদের ছাগল। আর এই ভিডিওটা মূলত করার কারণ হচ্ছে একটা সতর্কমূলক ভিডিও। সামনে কিন্তু হচ্ছে পবিত্র আমাদের একটা ইয়া আছে, আপনার কোরবানি ঈদ আছে, তারপর আবার সামনে আছে গরু বাজার। যেমন আমাদের নোয়াখালী জেলা এটা হচ্ছে, এখানে কিন্তু এখনো গরু বাজার ঠিক তেমন ভালোভাবে হয় নাই। অন্যান্য জেলাতে কিন্তু গরু বাজার কিন্তু অলরেডি হয়ে গেছে, কিন্তু কিছু সংখ্যক মানুষ আছে, তারা সাধারণ মানুষের গরু বলেন ছাগল, সময় তারা দেখবে যে মাঠে যারা গরু ছাগল যেগুলো আছে এগুলো বাইরে রাখে তারা রাস্তার আশেপাশে তারা চলে যায়, তারা কিন্তু খোঁজ খবর নেয় না ছাগলটা আছে কিনা। এখন অধিকাংশ মানুষের এরকম আছে, মানে যখন যে মালিক মানে শুধু দেখবে সে কখন আসতেছে না, ছাগলটা দূরে কোথাও বাঁধছে কিনা, যখন একটা সুযোগ পাবে তখনই কিন্তু এগুলা নিয়ে আপনার শখের ছাগল, শখের গরু, শখের মহিষ এগুলা কিন্তু তারা বিক্রি করে দিবে। জাস্ট এই ভিডিওটা আমাদের একটা সতর্কমূলক ভিডিও, আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন।